খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আমাদের আন্দোলন চলছে, চলবে, অবিলম্বে আমাদের রাস্তা সংস্কার করতে হবে, করতে হবে, এই রাস্তার জন্য আমাদের আন্দোলন চলছে, চলবে, এই রাস্তার জন্য আমাদের আন্দোলন চলছে, চলবে, অবিলম্বে আমাদের রাস্তা সংস্কার করতে হবে, করতে হবে,
চলছে, চলবে। করতে হবে, করতে হবে। চলছে, চলবে। চলছে, চলবে। করতে হবে, করতে হবে।
অবিলম্বে আমাদের রাস্তা সংস্কার করতে হবে, করতে হবে।
প্রায় দশ লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবার পর সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য আগামী পাঁচ বছর দশ হাজার কোটি টাকার কাজ তার নিজস্ব লোকসভা কেন্দ্র অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তিনি করবেন। অন্যদিকে একাধিক রাস্তা এবং রাস্তা সংস্কারের দাবিতে অগ্নিগর্ভরূপে সরব হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রীও। তো সরব হবার পরেও এখনো পর্যন্ত রাস্তা সংস্কার হয়নি এমনটাই দাবি বিরোধীদের। দক্ষিণ চব্বিশ পরগনা বজবজ দু নম্বর ব্লকের অন্তর্গত সাউথ বাওয়ালি গ্রাম পঞ্চায়েতের দুশো পাঁচ নম্বর বুথে দীর্ঘ চোদ্দ বছর ধরে রাস্তার অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় মানুষদের দাবি, পারিবারিক বিবাদকে উপেক্ষা করে বহুবার পঞ্চায়েত এবং বিডিওতে অভিযোগ করার পরেও রাস্তা সংস্কারের জন্য সরকারের পক্ষ থেকে তিনবার টাকা বরাদ্দ হয়েও পারিবারিক বিবাদের জেরে একবারের জন্য সেই রাস্তা সংস্কার করা হয়নি প্রশাসনের পক্ষ থেকে। স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে, তারাই নিজেরাই সরু সাঁকো বানিয়ে সাঁকোর মাধ্যমে যাতায়াত চালাচ্ছে। গর্ভবতী মহিলা হোক বা বয়স্ক মানুষজন, সবাই কিন্তু সেই বিপজ্জনক সাঁকো পেরিয়ে তাদের রোজ নাম তার জীবন চালাচ্ছে। এমনকি কেউ মারা গেলেও তাদের ভরসা কিন্তু ওই বিপজ্জনক সাঁকোই। শুক্রবার সাউথ বাওয়ালি অঞ্চলে পাঁচ নম্বর মণ্ডল প্রেসিডেন্ট পিথা দাস ওই রাস্তা সংস্কারের দাবি নিয়ে বিক্ষোভ দেখান এবং পরে ঘটনাস্থলে পৌঁছায় নোদাখালী থানার পুলিশ বাহিনী। পরে পুলিশের আশ্বাসে সেই রাস্তা পুনরায় তার সুন্দর রূপ ফিরে পাবে বলে আশা এখন স্থানীয় বাসিন্দাদের। দুশো পাঁচ নম্বর বুথে এখানে দেখা যাচ্ছে, আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, দুশো পাঁচ নম্বর বুথে বহু মানুষ দীর্ঘদিন রাস্তা সংস্কারের দাবিতে সরব হয়েছেন। এখানে আমি আমার ক্যামেরা পার্সনকে রাস্তাটা দেখাতে বলবো যে কিভাবে একটা সরু গাছের মধ্যে দিয়ে সমস্ত মানুষ যাতায়াত করে। এই রাস্তা দীর্ঘ চোদ্দ বছর, দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ, দীর্ঘ চোদ্দ বছর ধরে এই রাস্তার এরকমই অবস্থা, এটাই বলছেন স্থানীয় মানুষজন। আমাদের সাথে আছেন বিজেপি নেত্রী পৃথা দাস। আমি পৃথা দাসের কাছ থেকে জেনে নেব যে কি সমস্যা। পৃথা দেবী, এই যে রাস্তাটা এতদিন ধরে এই অবস্থায় আছে, কি সমস্যা?
দীর্ঘ সময় এর আগে দেখেছি আমরা দু হাজার সাত সালে রাস্তাটা একটু মাটি দিয়ে মেরামতি করা হয়েছিল, মানুষ যাতায়াত করতে পারতো। এর ভিতরে পনেরো থেকে কুড়িটা পরিবার আছে। তারপরে যখন রাস্তাটা ভেঙে যায়, যখন আমাদের তৃণমূল সরকার আসে, সেই সরকার আসার পর থেকে তিনবার স্যাংশন হয়েছে। স্যাংশন হওয়ার পরেও কোনো রকমের রাস্তার কোনো ব্যবস্থা কিছু করা হয়নি। বাচ্চাদের যেভাবে স্কুলে যেতে হয়, দীর্ঘ সময়তেই বাচ্চারা স্কুলে যেতেই পারে না, প্রায় সময়তেই বাচ্চাদের অসুবিধা হয়। অসুস্থ হলেও অসুস্থ মানুষদের নিয়েও অনেক সময়তে খুবই বিপদের মধ্যে পড়তে হয়। দেখা যায় যে বাচ্চা আজ মেয়েকে বা বাচ্চা শিশুকে আনতে গিয়ে এই পুকুরের মধ্যে এই গাছ ভেঙেও পড়ে গেছে, এরকমও চিত্র দেখা গেছে। শুধু তাই নয়, এখানে লাইটের কোনো ব্যবস্থা নেই। এখানকার সাধারণ মানুষ আপনারা একটু দেখবেন লক্ষ্য করে যে ঘর বাড়ি থেকেও সব বঞ্চিত হয়েছে। আমরা যেখানে দেখেছি প্রধানমন্ত্রী যে আবাস যোজনার ব্যবস্থা করেছেন, প্রত্যেকটা মানুষের যাতে ঘর বা লাইটের ব্যবস্থা হয়, সমস্ত কিছু থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হয়েছে। আমরা প্রশাসনের কাছ থেকে জানিয়েছি, দীর্ঘ সময় জানানোর পরেও কোনো রকম কোনো সুরাহ হয়নি। সদস্যের কাছেও যাওয়া হয়েছে, সদস্যও কোনো রকম কোনো রেসপন্স করেনি। তাই আজকে আমরা এই বিক্ষোভে বা আন্দোলনে নেমেছি। প্রশাসনকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে প্রশাসন যদি অল্প কিছুদিনের মধ্যেই এই ব্যবস্থা কিছু করেন তো ভালো, সুরাহ কিছু করেন তো ভালো, তা না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। এই তো দেখতেই পাচ্ছেন, আপনারা তো দেখতে পাচ্ছেন যে Diamond Harbour model, Diamond Harbour কি করেছে, যেখানে এটাই ডায়মন্ড হারবার মডেল। আপনারা তো ক্যামেরার মাধ্যমেই দেখতে পাচ্ছেন যে এটাই ডায়মন্ড হারবার মডেল, যেখানে মানুষ জল সমস্যা, যেখানে মানুষের ঘরের সমস্যা, ঘর দিয়ে জল পড়ছে, এখানে যে শাসক দল রয়েছে যারা একদম পুরো দায়িত্বের মধ্যে রয়েছে, দায়িত্বের সাথে সেখানে কাজ করছে, তারা দেখা যাচ্ছে তাদের পার্সোনাল রাস্তা শালবল দিয়ে, সরকারি শালবল দিয়ে পার্সোনাল রাস্তা হচ্ছে, ঢালাইয়ের ওপর ঢালাই হচ্ছে, কিন্তু সাধারণ মানুষ যেখানে বাস করে সেই রাস্তায় এই অন্ধ প্রশাসন দেখতে পায় না বা অন্ধ প্রশাসনের চোখে পড়ে না।
এখানে বিভিন্ন স্থানীয় মানুষ আছে, আমি স্থানীয় মানুষের কাছ থেকে জেনে নেব যে তাদের কতদিনের সমস্যা এবং কী কী সমস্যা। দিদি, কী কী সমস্যা আপনাদের হয় এখানে?
সমস্যা তো যাতায়াতের খুবই প্রবলেম, সবথেকে বেশি এটা গুরুত্বপূর্ণ। জলেরও খুব প্রবলেম, আর সবথেকে যাওয়া আসাটা আমাদের বেশি। ঘর নেই আমাদের, আমরা সব কিছু থেকেই বঞ্চিত হয়েছি।
প্রশাসন জানে?
সব সবাই জানে, প্রশাসন সবাই জানে, সবাই উপরান এখানে উপস্থিত হয়েছিল, পুলিশ থেকে সদস্য থেকে সবাই জানে আমাদের এই ব্যাপারটা।
তারা কি আশ্বাস দিয়েছিল?
তারা আশ্বাস দিয়েছিল যে হবে, তো তিনবার স্যাংশন নাকি হয়েছিল শুনেছিলাম, তো তারপরে আমরা আর কিছু আর দেখতে পাচ্ছি না। আর বলেছিল একবার হবে।
এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি আমাদের রাস্তা চাই।
এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি সুব্রত ব্যানার্জি কি বলেছেন শোনাবো আপনাদের।
আমি আপনাদের মুখে শুনলাম আজ অবরোধ হয়েছে, তবে আমার নলেজে ছিল না, এই আপনাদের মুখে শুনছি। আমি সাউথ বাওয়ালি প্রধান কালীনগরের যে রাস্তাটার ব্যাপারে আমি প্রধানের থেকে খতিয়ে দেখছি। নিশ্চয়ই রাস্তায় যদি না হয়ে থাকে নিশ্চয়ই হবে। পথশ্রীতে আমরা ফার্স্ট হয়ে আছি এই ডিস্ট্রিক্টে, অতএব নিশ্চয়ই রাস্তা হবে, যদি না হয়ে থাকে নিশ্চয়ই হবে।
বিভিন্ন দিক থেকে বিভিন্ন রূপে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প কিন্তু বিশ্বসেরা, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নিঃশব্দ বিপ্লব, সেখানে বিভিন্ন পাতায় খোদিত থাকে বিভিন্ন কোটি কোটি টাকার রাস্তা। এই রাস্তাটা সাধারণ মানুষদের যা বক্তব্য, এই রাস্তাটা তিনবার স্যাংশন হওয়ার পরেও কিন্তু রাস্তাটা হয়নি। সেই তিনবারের টাকা নিঃশব্দ বিপ্লবের পাতায় খোদিত হয়ে থাকলেও কিন্তু বাস্তবে রূপ পায়নি। বিশ্বদীপ মণ্ডলের সাথে আমি শান্তনু মণ্ডল, খবর চব্বিশ ইন্টু সাত।